হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আমরা গাড়ি নিয়ে জিমে এসেছিলাম। তার কারণ হচ্ছে যখন আমরা সাতটা দশ পনেরো জিমে বেরোচ্ছি বাবুকে স্কুল নিয়ে, তো তখন এসে গেল ঝমঝম করে বৃষ্টি। আর আজকে সুরাজের স্কুলে আছে পেরেন্টস টিচার মিটিং, তো সুরাজকে যেতেই হতো, বাস এসে ফোন করছে। তো আমরা ভয়ে ভয়ে আস্তে আস্তে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম যে সুরাজকে দিয়ে আমরা জিমে চলে আসবো। ফার্স্ট টাইম জিমে এলে গাড়ি নিয়ে।
দাঁড়াও দাঁড়াও, গাড়ি সাইড দিতে দাও। এরা সব দেখতে যে মানে এরা নতুন ড্রাইভার, সবাই দেখে দেখে ভাবছে এই নতুন ড্রাইভার। নতুন ড্রাইভার তো হয়েছে, তো কি হয়েছে মানে এমন।
হ্যাঁ, ওরা যেন কোনোদিন নতুন ড্রাইভার হয়নি। দারুণ ফিলিংস। যাই সোমবার গাড়ি নিয়ে এসছি জিমে, দেখো অবস্থা, দেখো খালি পুরো ব্যায়াম করে তো এরকমই হয়, ঘেমে গেছি। এবার গিয়ে পি ওয়ার্কআউট মিল খেয়ে আমরা বেরিয়ে যাব সুরাজের স্কুলে। তার কারণ হচ্ছে কি আছে আজকে পেরেন্টস টিচার মিটিং, তাই তো?
হ্যাঁ।
তো চলো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা যে দারুণ হতে চলেছে। আমরা শুধু কিন্তু ঘুরে ঘুরে বেড়াই না, দেখো সন্ধে হতেই আমরা বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি বাজার করতে। আর এখানে ছিল মন্দিরের পাশেই একটা চালের দোকান ছিল, তো একটু চাল নিচ্ছিলাম বাড়ির জন্য, মানে মান্থলি একদম চাল নিয়েছি। আর মন্দিরে হচ্ছিল খুব সুন্দর মানে গান হচ্ছিল ভগবানের, যেহেতু হ্যাঁ গীতা পাঠ হচ্ছিল।
ভগব গীতা পাঠ।
আর এটা হচ্ছে আমাদের রাধা মাধব মন্দির, তারই সামনে মঞ্চ করে গান হচ্ছিল। মানে এখানে বসার ব্যবস্থা আছে, দাঁড়িয়ে কেউ যদি পায়ে হাতে ব্যথা হয় তার জন্য সিটে বসে দেখবে। আর এটা সাজানো ছিল রথ, রথটা এত সুন্দর লাগছিল আর
গাইস আগে তো লাইট জ্বলছিল রাতে, কি সুন্দর, মানে just looking like a wow.
আর ভগবত ভগবত পাঠ হয়, গীতা পাঠ হয়, এটা প্রায়ই হয় এখানে। প্রায় দিন আমার মা আসে, মা মানে খুবই ভালোবাসে।
খুব পছন্দ করে এইসব।
আর আমি পার্সোনালি বা আমরা পার্সোনালি গীতা পড়ি বা গীতার মানে যেগুলো জিনিসগুলো, প্রতিটা জিনিস যদি গোঁড়ামি বাদ দিয়ে যদি আমরা যদি মানতে পারি, তো আমাদের জীবনটা কিন্তু খুব সুন্দর হয়ে যেতে পারে।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের রাধা মাধব মন্দিরের
ঠাকুর মানে পূজ্য দেবতা আর কি, রাধা মাধব।
মানে হ্যাঁ ও কী বলে, রাধারানী, রাধারানী আর কৃষ্ণ, কৃষ্ণ রাধারানী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রাধার মাধব মানে মাধব কৃষ্ণ।
কৃষ্ণ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর অনেক মানে নিচে ছোট ছোট অনেক গোপাল আছে, যারা মানে অনেকে গোপাল নিয়ে আসে, গোপালও গান শোনে, এরকমভাবে আসে।
আর দেখো নিচে কত ছবি দিয়ে আছে।
আমি ভাবলাম তোমাদেরকে দর্শনটা করিয়ে দিই। তো গৌর নিতাই গৌর হরি বল।
নন বল। আর আমি
তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, দশ পনেরো মিনিট দাঁড়িয়ে রাস্তায় মানে আমরা বেরিয়ে
এরপরে রাস্তাতে রাস্তাতে
রাস্তাতে আমরা রাস্তাতে আমরা জয় হনুমানকে দেখতে পেয়েছি, জয় হনুমান গান গুন সাগন।
চলে গিয়েছিলাম।
হ্যাঁ, জয় শ্রীরাম।
আর
হনুমান মন্দিরগুলো অনেকগুলো আছে কোলাঘাটে বাজারে, আর মন্দিরের সামনে হলেই আমরা দাঁড়িয়ে পড়েছি আজকে, মানে পুরো ব্লগটা মন্দির জুড়ে।
দু তিনটে আমরা দেখ আমরা রাত্রিবেলা লং ড্রাইভে বেরিয়েছি, এখনও চার চাকায় তো পটু হয়নি, তাই দু চাকা নিয়ে বেরিয়েছি।
আজ আমরা লং ড্রাইভে মন্দির দর্শন করছি। এই একটা হনুমান মন্দির, ওয়াও চাঁদটা লাগছে দেখো।
বাড়ি যাওয়ার সময় দেখো কি সুন্দর চাঁদটা লাগছে। আর দেখো এখানে হনুমান মন্দিরটা পাহাড় উঠাচ্ছে, কি সুন্দর লাগছে বলি তো পিছনে
হ্যাঁ
আর প্রত্যেকটা হনুমান মন্দিরে আমি খেয়াল করলাম একটা করে শিব মূর্তি আছে।
রোডে।
এটার কি মানে কি ব্যাপার, তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্টে জানিও, আমি এটা বুঝতে পারি না। মানে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা হনুমান মন্দিরেই পাশে মহাদেব বিরাজমান আছে এবং শিবলিঙ্গ খুব বড় ধরনের স্থাপিত করে।
হ্যাঁ, কিছু না কিছু তো ব্যাপার আছে এটা। হ্যাঁ
এই দেখো পাশাপাশি দুজনে আছে, আগের মন্দিরটাও ছিল।
হ্যাঁ, এ এরপর আমরা ফেরার সময় দেখা হয়ে গেছিলো সুরাজ আর মায়ের সাথে, হরিনাম সংকীর্তনে এরা বেরিয়েছিল। তো তোমাদের ভিডিওটা দেখায়, দেখলে ভালো লাগে, শেষ পর্যন্ত থেকো।
ওরা বাজার গেছিলো না না গান ধরে না না একটা করে নিব বাবা দাঁড়িয়ে আছে। বাজার গেছিলো ওরা, ও আমার সঙ্গে আমি এসতেছি আর ওরা ঘর ছাড়ছে নিয়ে চলে যাবে।
হরে রাম হরে রাম।
হরে
হরে রাম হরে রাম।
Hare Ram Hare Ram.
ও মুড়ি ফ্রি আছে আজকে,
ওই বোন কোথায় গেলি?
আজ মুড়ি ফ্রি। সোজা চল যা, ভিতরে চল যা, ভিতরে চল যা, ভিতরে গিয়ে জুতো খুলে যা, শরবত ফরবত খা, কোল্ড ড্রিঙ্কস, থামস আপের বোতল সব নে। তার মুড়ি গিলিবি, দিয়ে দে টাকা দিয়ে দে। ও ফোজা আমাকে ছেড়ে দাও তো। ফোজা তোমার বিয়ের সময় এত সাজাওনি ঘর। আ ফোজাকা,
আরে ভিতরে যাবি তো,
আরে মি ভিতরে চল যা, জুতো খুলে যা, যা জুতো খুলে যা।
হাতে কি?
এটা টাকা।
ওই হ্যাঁ, ওইটা কি? ওইটা
চেন
ওটা কি
কি?
চেন মায়ের
দে আমি পরে নি, যা চল যা।
চল যা, চল যা।
ও মায়ের চেন হোক।
মিষ্টি শুধু নেবো নি, আরো নেবো।
আর কি নিবি বল?
মিষ্টি অর্ডার কোথায় এটা বলো? মিষ্টি অর্ডার এটা বলো।
মিষ্টি?
মিষ্টি অর্ডার কেন এটা কোথায়?
ও ও যা টাকা হয়েছে বাদ বাকি টাকাটা এ দাও, জিনিস দাও, শুধু মিষ্টি দিচ্ছে কেন? ওই যে টাকা দিচ্ছে, ক টাকার মিষ্টি হচ্ছে, বাদ বাকি টাকার জিনিস দাও। ওসব হালখাতা ফালখাতা সিস্টেম নেই।
এই মিষ্টি অর্ডার করে দাও।
আজকে ওইটাই নিতে হয়, আর কিছু বলতে নেই।
হ্যাঁ মিষ্টি ক টাকা দাম, মিষ্টি বাদ দিয়ে আর যত টাকা বাড়ছে ওই টাকার টাকার যা টাকা মারছে সেই টাকার ওই টাকার দিয়ে দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও।
না আরেক
হয় না বাবা, টাকা দিয়ে দাও। ও টাকা টাকাটা নিয়ে নাও, তুলে দিবে।
দাঁড়া, আরো কিছু নেবো, দিলে দিলে হবে না।
হয় আবার কি নিবি রে? হায়
এই পালস লজেন নিয়ে এলে একটা,
আমি এইটা দুটো আর পাঁচ লজেন তিনটে।
আমার মানি ব্যাগে দেখ আছে নাকি টাকা, দেখ।
এইটা দুটো আর পাঁচ লজেন তিনটে দাও।
চারটে দিয়ে দাও পালস।
ওই দশ।
ও মধুমিতা, লালু ছেলে
চারটে পাঁচ দিয়ে দাও।
হ্যাঁ
অনেক বড় গেছে লালু।
হ্যাঁ, তোমার থেকে লম্বা গেছে।
কি নিবি নিয়ে নে।
হ্যাঁ
দুটো চারটে ছটা ওকে দাও, কি বলছে ওরটা আগে দিয়ে দাও।
এটা দেখো আমাদের ঘরের সামনে বাবা পঞ্চানন্দ মন্দির। আজকে সারা দিনটা শুধু মন্দির পুজো হরিনামেই কেটে গেল, দুর্দান্ত।
হয়ে গেছে। এই টাকা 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 দিচ্ছি সুরাজ।
ওইটা কটা নিবি?
ওটা কি চুইংগাম আছে? কত টাকার হলো? ও চুইংগাম দিয়ে দাও সব টাকার।
না
হ্যাঁ আমি আমি সকালবেলা যাবো, তোকে চুইংগাম চিবাতে হবে। বাদ বাকি সেই চুইংগাম দিয়ে দাও।
আমাকে দেখি সুরাজ, তাহলে আমাকে পালস দুটো দিয়ে দে।
এই মাকে দিদিকে একটা পলিসি দে। টাকা লিচো? টাকা তুলে দাও তাহলে, বাপের টাকা সাবধানে রাখো।
ওইটা দশ টাকা লজেন্সে।
কাকিমা বাপের টাকা সাবধানে রাখো।
এই ন টাকা, ন আমি একটা নিচ্ছি প্লেটে।
চ চ চলো।
যা
ইয়াস,
চল যা।
দেখি কি মিষ্টি দিয়ে দেখি,
দেখি
কোথা দেখি।
কোথা থেকে এলো মিষ্টিটা?
ওই ইয়ে ফচকাকার দোকানে।
ও আমি জিলিপি খাবো, আমি জিলিপি খাবো, আমি জিলিপি খাবো।
হুম, হাল খাতা হয়েছে। নিবি নে এটা, নিবি নে একটা।
না না না, রুটি খাওয়ার সময় খাবো।
থাক, এখানেই থাক। ছবিটা দেখি, ক্যালেন্ডারের ছবিটা কেমন বানিয়েছে। ও গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর আর কালী ঠাকুর, ভালো করেছে।